গ্রুপে কে কে আছো? আচ্ছা, সবাই শোনো, তোমাদের একটা গল্প বলবো। গল্পের শেষে একটা প্রশ্ন করব, ওইটার উত্তর দিবা, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে।
এক গ্রামের একটা পরিবারে দুইটা ছেলে ছিল। একটা ছেলের নাম তুই বলদ, আর একটা ছেলের নাম আমি বলদ। তো ওই ছেলে দুইটার ভিতর যে ছেলেটার নাম তুই বলদ ছিল, ও ওর আব্বু আম্মুর সাথে নানু বাড়িতে বেড়াতে গেছে। তো প্রশ্ন হলো, যে ছেলেটা বেড়াতে যায় নাই তার নাম কি?
আমি বলদ।
আমি বলদ। আমি বলদ। আমি বলদ।
আমি বলদ।
সত্যি বলছো সবাই? পাস তোমরা।